ভারতীয়দের রান্নাঘরে মশলা হিসেবে লবঙ্গর বেশ কদর রয়েছে। রান্নায় স্বাদ বাড়ানোর সাথে সাথে রূপচর্চাতেও লবঙ্গের জুড়ি মেলা ভার। লবঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেলস, যেমন calcium, iron, sodium, potassium, vitamin A এবং ভিটামিন সি। এটি ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানে বেশ কার্যকর। এতে থাকা উপাদানের গুণাগুণ পেতে লবঙ্গ গুঁড়ো বা তেল দুইভাবে রূপচর্চায় ব্যবহার করা যেতে পারে। যেমন ব্রণর সমস্যা, লবঙ্গের তেল ব্রণ সমস্যায় দারুণ উপকারী। এই তেলে থাকা অ্যান্টিসেপটিক গুণ ব্রণ সৃষ্টিকারী ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলিকে নিমেষেই মেরে ফেলে। শুধু তাই নয়, এই তেলে উপস্থিত বিভিন্ন উপাদানের গুণে ব্রণর দাগছোপও মিলিয়ে যায়। বলিরেখা দূর করে। নিয়মিত লবঙ্গ তেল মুখে লাগিয়ে মিনিট 10 মালিশ করলে ত্বকের হারানো জেল্লা ফিরে পাওয়া যায়। তার সাথে সাথে ত্বকের বলিরেখা দূর করতেও এই তেল দারুণভাবে কার্যকরী। এছাড়াও অনেক সময় অসাবধানবশত রান্নার তেল ছিটকে লাগলে কিংবা মশার কামড়ে হাতে পায়ে দাগ হয়ে যায়। তবে এখন আর চিন্তা নেই, লবঙ্গ তেলেই মিলতে পারে এর সমাধান। লবঙ্গ চুল পড়া কমাতে এবং চুলের সৌন্দর্য বাড়াতেও সাহায্য করে। আধা চামচ লবঙ্গ তেলের সঙ্গে সমপরিমাণ অলিভ অয়েল মিশিয়ে সেই মিশ্রণ চুলে গোড়ায় লাগালে সুফল মিলবে। অপরদিকে ক্রিম বা লোশনের সঙ্গে কয়েক ফোঁটা লবঙ্গের তেল মিশিয়ে নিয়মিত ব্যবহার করুন। এটি আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। তাহলে দেখলেন তো কিভাবে রান্নার পাশাপাশি ত্বক ও চুলেরও যত্ন নেয় লবঙ্গ। তবে ত্বকের সাথে স্বাস্থ্যেরও খেয়াল রাখে এই লবঙ্গ বা লবঙ্গ তেল। লবঙ্গ খেলে শ্বেত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে, যা শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। লবঙ্গ দাঁতের চারপাশে ফোলাভাব হ্রাস করে এবং ব্যথায় স্বস্তি দেয়, আর সেই জন্য একে আয়ুর্বেদ মশলাও বলা হয়ে থাকে। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.